পানির মাঝখানে ঘোড়া, এই জায়গাটা কোন জায়গায় আছে আজকে আপনারা দেখামো, চলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
এই রাস্তাটা দেখে চিনে ফেলবে কুমিল্লা যারা আছে তারা এই রাস্তাটা দেখেই চিনে নেবে যাতে এই জায়গাটা কোন জায়গা। আর এই জায়গার ভিডিও দেখলে তো সবাই চিনে ফেলবে। এটা হচ্ছে কুমিল্লা ভাইরাল রূপসাগর পার্ক। যেমন নাম তেমনই সুন্দর এই জায়গাটা। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগছে। প্রত্যেকটা গাছ আর মাঝখানে একটা পুষ্কুনি বানি, আর এটার মাঝখানে হচ্ছে ঘোড়াগুলা, মানে এতটাই সুন্দর লাগতেছে চারো সাইড। আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি তো প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখতেছি আর প্রত্যেকটা গাছ, এই গাছগুলো কি গাছ বলেন আপনারা কমেন্টে জানাবেন। এই গাছের আগে আমি পাতাগুলো বইয়ের ভিতরে রেখে রাখতাম, আমার কাছে খুব ভালো লাগতো। ফুলের পাপড়ি আর গাছের পাতা আমার বইয়ে রাখতে খুবই ভালো লাগে আমার। আর আমরা যখন আসছি তখন এই জায়গার মিউজিক চালু করে এটা চালু করে নাই, আর এতটা মানুষ আসে নাই। আর ওই যে গোড়াটির ভিতরে যে পানিগুলো উঠতেছে ওইটাও চালু হয় নাই, এক্ষুনি চালু করলো একজন লোক আসে। এই জায়গার ভিডিও আমি এত এত দেখেছি কিন্তু আমার নিজে কখনোই আসা হয় নাই, এটা আমার প্রথম আসা। আর ওই দিন ঠান্ডা ছিল, সারাদিন রোদ উঠে নাই, আর খুব ভালো লাগছে আমার কাছে। আপনার কাছে কেমন লাগতেছে ভিডিও দেখে কমেন্টে তো জানাবেনই। আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ গেছে কিন্তু আমি যাওয়া হয় নাই, একমাত্র শুধু আমারই এই জায়গাটায় যাওয়া হয় নাই। কিন্তু অবশেষে এবার যাইতে পারে খুবই ভালো লাগছে। সবার মুখে আর ভিডিওতে দেখতাম জায়গাটা কীরকম, কিন্তু নিজে কখনোই আসার ইচ্ছা ছিল কিন্তু আসা হয়নি। এই জায়গার কাছে দিয়া যাওয়া আসা করি কিন্তু কখনোই এই জায়গায় যাওয়া হয় নাই। এত সুন্দর একটা জায়গা কেন যে আমি মিস করলাম, তবে আয়সা পড়ছি এখন। আর দেখেন এটার ভিউটা এত সুন্দর, চারো সাইড এত সুন্দর, প্রকৃতি ভরা, গাছপালাগুলো অনেক সুন্দর লাগতেছে। আর এই পাতাগুলো তো আমার কাছে ভীষণ ভীষণ সুন্দর লাগতেছে। আমার মতন কে এই জায়গায় না এসে আফসোস করছেন কমেন্টে জানাবেন, কিন্তু আমার তো আফসোস শেষ হলো অবশেষে আইসা। এটার উপরে হচ্ছে রেস্টুরেন্ট আর নিচে এই যে প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে আমি দেখতেছি। আমার কাছে প্রত্যেকটা জায়গারই মানে ছবি বা ভিডিও নিতে খুবই ভালো লাগতেছে। এত সুন্দর জায়গা কেন মিস করবো। দোতলায় যাওয়ার জন্য দুই দিক দিয়েই সিঁড়ি আছে, তবে আমার প্রচুর খিদে লাগছে। আমি তো তাড়াতাড়ি করে চলে আসলাম উপরে খাবার খাওয়ার জন্য, কারণ আমার খুবই খিদে লাগছে। আর খাবার পেয়ে তো আমি তাড়াতাড়ি খাইয়ে নিতেছি। পেট শান্তি দুনিয়া শান্তি। তবে আমাদের এই কুমিল্লাতে যারা এখনও এই পার্কে যান নাই, এই পার্কে ঘুরেন নাই, তাড়াতাড়ি করে চলে আসবেন, কারণ এত সুন্দর পার্কে ঘোরার জন্য অবশ্যই আসার দরকার। এত সুন্দর জায়গা দেখার দরকার আছে। সুন্দর কিছু দেখা, সুন্দর কিছু উপভোগ করা, নিজের কাছে ভালো মন ফ্রেশ থাকে। আমরা যখন আসছিলাম তখন মানুষ কম ছিল, আস্তে আস্তে মানুষের ভিড় বাড়তেছে। এত সুন্দর জায়গাটা আমাদের সবসময় ভিড় থাকে, তো সবাই যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।